তানুজাস কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর মুর্শিদাবাদ জঙ্গিপুর মহকুমা হাসপাতালে হঠাৎ পরিদর্শনে এলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন নতুন সুপার সুব্রত মাঝি জয়েন করার পর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসেবে জাকির হোসেন এদিন সৌজন্য সাক্ষাৎ সারলেন পাশাপাশি যে সমস্ত রোগীর পরিজনরা জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আসেন তাদেরকে একটি কড়া বার্তাও দিলেন তিনি বললেন আগামী দিনে কেউ পান বা গুটকা খেয়ে হাসপাতালের দেওয়াল কোনো রকম নোংরা করলে তাকে মোটা অঙ্কের জরিমানা করা হবে সুব্রত মাঝির এই হসপিটালের সুপার হয়েছে আমরা আমি আর কেসি চেয়ারম্যান হিসেবে আমি খুশি এবং সেইখানে হসপিটাল ভিজিট এসেছি যে পরিষ্কার যেন থাকে এবং যারা বাইরে থেকে আসছে বিধ ফেলছে এবং পান খেয়ে আসছে এবং গুটকা খেয়ে আসছে তাদের জন্য একটা নীতি নিয়ম করা হচ্ছে যে যে খাবে তার জন্য ফাইন করা হবে কারণে হসপিটাল পরিষ্কার থাকা আমাদের অবশ্য কেন এখানে দশ লাখ লোকের চিকিৎসা হয় দশ লাখ লোকের জীবন জড়িয়ে আছে তাদেরকে বাঁচাবার জন্য এই ভিজিট এবং ভিজিটে সুপারকে বললাম আপনি চারটা বোর্ড টাঙিয়ে দেন এবং একটা রেড করে দেওয়া হোক একশো টাকা বা দুশো টাকা ফাইন যেন এখানে পিচ না পেলে খারাপ না করে আপনারা সাংবাদিক ভাইরা কি চান যেখানে পিচ পড়ুক বা এখানে নোংরা হোক আপনারাও এই হসপিটালে আসতে হবে আপনারা চাইবেন ডাক্তাররা সুস্থ থাকলে রুগী সুস্থ থাকবে আমাদের ভাইস চেয়ারম্যান এসেছে আমার কাউন্সিলর এসেছে এবং জনি ভাগিনা এসেছে আমরা আমাদের ডাক্তার ডাক্তারবাবুরা আছে সকল মিলে আমরা চাইব মানুষের কল্যাণ কাজ করতে মানুষের জন্য কাজ হয় সেইটুকু আমরা চাইব সেই কারণে আমরা সুব্রত মাঝিকে আমরা সম্মান জানাচ্ছি যে তারা ভালো কাজ করুক উনি আমাদের ছেলে উনি জেনে ভালো কাজ দেখায় তারা আমরা নিজেকে গর্বিত হব যে আমাদের ছেলে এম এলএব এমএলএ সাহেব আমাদের হসপিটালের আর্ডিএস কমিটির চেয়ারপারসন উনি হসপিটালের উন্নতি গল্পের জন্য আমাদের হসপিটালে কী কী পরিষেবা আর বাড়ানো যায় বা হসপিটাল কীভাবে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া যায় বা আরও কিছু উন্নত পরিষেবা দেওয়া যায় সেটা দেখবের জন্য এসেছিলেন এবং সঙ্গে আমি নতুনভাবে সুপারের দায়িত্ব নিয়েছি উনি একটা সৌজন্য সাক্ষাৎমূলক পরিচয় করার জন্য হয়েছে সুবিধা সুবিধা তো আছে প্লাস অনেক এও আছে মানে মানে অত্যধিক কী বলবো প্রত্যাশাও প্রচুর আছে এখন প্রত্যাশা অনুযায়ী কতটা করতে পারবো আমি সাধ্যমতো চেষ্টা করবো যতটা ভালো করা যায় যতটা এলাকার লোকের জন্য পরিষেবা দিতে পারি আমি নিজেকে যতটা পারবো আমি সাধ্যমতো চেষ্টা করবো দশা বলবো না অ্যাকচুয়ালি আমাদের এখানকার যে পরিকাঠামো আছে সে তুলনায় বা এটা চাপও প্রচুর একজন এটা আমাদের সাব ডিভিশন হসপিটাল কিন্তু এখানে যে পেশেন্ট আমরা পরিষেবা দিই এটা যে কোনো মেডিকেল কলেজের থেকেও হয়তো অনেক বেশি এই পরিষেবাটাকে একদিনে তো করা যাবে না উন্নত ধীরে ধীরে আমরা চেষ্টা করছি যাতে আরও ভালো সুন্দর

Traditional Shari Simplicity at its best Wedding Collection Arisen to celebrate Couple Collection Path Beyond Existence Tanujas Complete Family Stroll near Mohun Cinema, Baharampur Bushirabad.